বেটা এরকম দর্শক আমার একটু কদি।
আমি যাও কথা কম হবে দাও, হাবু ডাকছে তো যাইতে হবে।
এ
তা হাবু বলাইছে, আমি তো হাবুর দের এমনি যাবো, তাই আমার তোর দর্শক।
এ বেটা, এ তুই
আগে যাও না।
আর ভাই স্যার,
এ কথা কম কো বেটা, এ এ
এ বেটা স্যার খার
এ বেটা এ।
হাবু ওরে আনছে কামারে আমি বেটা এখন মেজাজটা কেমন লাগে। এ হাবু, এই সাগরিয়া হালার পড়ায় আমারে কি মারে মারছে। কিন্তু তুই আসো না, তুই তো দেখছো সব সত্য কথা কমনু আমারে কি কমু ওইহেন ভাই উল্টাই পাল্টা এরম মারছে। ও তোর মানু নাই, ও তো মানু নাই এখন আর সাগরিয়া তো মানু নাই, ও কুত্তো হইছে, কুত্তো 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 কুত্তো। ও আমার এক কুড়ি কামড় দিয়েছে, আধা কেজি গোস্ত নামাই লই গেছে। এই সালিশি ব্যবস্থা যাই করো কর্ম করো আপত্তি রেখে ধাইরা করে চোদ্দটা ইঙ্গো সিন্দা লাগবে। ও তোর মানু কুত্তো ব্যাম্পার হয়ে গেছে, ও জোলার কামড়ার কামড়াইছে। ওরে মা,
হাবু আমার কিন্তু একটা মানিজ্যতা আছে হাবু, মাইয়াকে সামনে ওই আমার খালি কয় আমি বলে পুরুষটা আমি মহিলা, এটা কেমন ধরনের কথা? আবার কয় এই যে পাঞ্জাবি পাইছে আমি বলে পাঞ্জাবির যোগ্য না, আমারে বলে শাড়ি চুরি দেওয়া লাগবে। এই হুন্যে কোনো পুরুষ মানুষ ঠিক দেখতে পারে?
তা তোরা কি দেবে, তোরা কি দেবে? পাঞ্জাবি আর ফতুয়া দেবে তোরা? এ তোরে তো শাড়ি চুরি কমে গেছি, তোরে আলতা এসনো পাউডার সনো বাবির লেগে যে কেনছে না মারজান বাবির লেগে সব তোরে ফেন্দাইয়া এবার রাস্তা রাস্তা আড়ানো চাললে
হাবু হাবু মারামারি সব আবার কেন করলাম আমি?
হইছ তোর সামনে বাইকা কেন দেইবে? আরে মা,
এই শেষ হয়েছে। আজিজ মারজান দাদা ইয়ে খবর দে, ক যে হাবু বিয়ে করবে না। ওরা যা তামসা শুরু করছে এই ইয়েতে কি শেষ করতে পারতিস না, বিয়ে করবো কখন? যাইয়ে ক যে হাবু বিয়ে করবে না, যা যাইয়ে ক।
এ বাবু, এ বড় খারা এ খারা তোর বাবু তো খারা খারা খারা।
হাবু
স্যার
না না ভাই ভাই বাবা আইন বাবা
না মোরা মারামারি করছি কইছে কেন?
মোরা মারামারি করছে কথা তোর কইস কিনা? এককাল থাবর দেবো অসভ্য মেয়ে ফাজিল।
এ দুষ্টামিও বোঝে না। না
হাট, এই পাঞ্জাবি তো আমরা এমনি ইয়ের কি করি একবার সেরাসিরি করছি যে একক অভিনয় করবো, তাই একক অভিনয় করলে সাগর কিরম ভালো হয়। হাবুর বিয়ে মারজান ভাবি আইবে, একটা একক অভিনয় করা লাগে না, হ্যাঁ দুইজনে একক অভিনয় করছি।
আমার মধ্যে তো কোনো ঝামেলাই হয় না।
কোনো সমস্যা নাই আমাদের মধ্যে, আমরা তো না না তোর বিয়ে একক অভিনয় করার লাগি।
সমস্যা নাই। হ্যাঁ
না না কি সমস্যা? আর পাঞ্জাবি গুলো
গঙ্গা মাইয়া কি কইছ আন্দাজ?
ওই ভুল বুঝছে।
ভুল বলছে মানে
হ্যাঁ হ্যাঁ ছোট না কাল বয়স ছোট টেনে পরে হবে, ও কি বোঝে আন্দাজ।
এ দুষ্টমিও বোঝে না। না এককাল কান পাশেই মারবো একটা।
হুম এই তাই এক কাম কর, গান গা, ওই একটাই কথা আছে বাংলাতে, মুখ আর বুক বলে একসাথে বন্ধু কইয়া মিলাইয়ে দাও।
আর তোমরা হ্যাঁ
হ্যাঁ আমার কোন দিক দিয়ে বন্ধুত্ব বড় ভাই?
আমি যেটা সেটা ক গা।
কি কমো?
ওই একটাই কথা আছে বাংলাতে, মুখ আর বুক বলে একসাথে বন্ধু বন্ধু আমার।
একটাই কথা আছে বাংলাতে, আর মুখ বলে একসাথে বন্ধু বন্ধু দুজন বন্ধু।
একটাই কথা আছে বাংলাতে, তোমরা হাততালি দাও না কা? আর মুখ বলে সাথে বন্ধু বন্ধু, এমন হাবুর লইল বন্ধু।
তুমি সিনিয়র, তুমি বন্ধু ককিরো
যা এখন দুইটা সিরিয়া পাঞ্জাবি কিনতে এক গ্রামে যাইয়ে ঘুর, যা যা এক লগে যা, যা যা যেটা সিরিয়া যা।
হ্যাঁ মানসি কি কইবি?